অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পরেই বাজার ব্যবস্থায় কিছুটা স্বস্তি নিঃশ্বাস ফেললেও মানুষের মধ্যে আবারও কানাঘোষা শুরু হয়, মানুষের মধ্যে রাগ বিরাগ তৈরি হয় এই বাজার ব্যবস্থার সিন্ডিকেটের কারণে। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ এবং রসুন, যা খুবই সস্তা মূল্যে বর্তমানে পাওয়া যাচ্ছে, তার সঙ্গে টমেটো, গরুর মাংস ব্যতীত অন্যান্য যে সকল শাকসবজি ছিল প্রতিটির দাম স্থিতিশীল রয়েছে এবং মানুষের হাতের নাগালে। আলু এখন 25 টাকা করে বিক্রয় হচ্ছে কেজি দরে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম আমরা দেখতে পাচ্ছি, তবে এখন প্রচুর পরিমাণে আলু উৎপাদন হওয়ায় আলুর দাম হাতের নাগালে আছে। যে আলু 100 টাকা কেজি ছিল সেটি এখন 25 টাকায় বিক্রয় হচ্ছে। অন্যান্য বেগুন 20 টাকা আপনারা দেখতে পাচ্ছেন, মূলা, গাজর সমস্ত কিছু, গাজর 20 টাকা কেজিতে বিক্রয় হচ্ছে, কোথাও কোথাও 40। তো দেখতে পাচ্ছেন এবার ব্রয়লার মুরগি দেখতে পাচ্ছি এবং আরও বেশ কিছু মুরগি দেখতে পেলাম। সবগুলোর দাম মানুষের হাতের নাগালে রয়েছে। টমেটো, আলু বিশেষ করে এগুলো মানুষের বেশি ক্রয় করতে দেখা যাচ্ছে, কারণ এগুলোর দাম খুবই আমরা জানতে পাচ্ছি যে দেখতে পাচ্ছি সেখানে খুবই মানুষের সাধ্যের মধ্যে। পাশাপাশি এই যে আরও বেশ তরতাজা শাকসবজি দেখতে পাচ্ছি আমরা, এগুলোর দামও মোটামুটি মানুষের হাতের কাছে। তবে এই আমের দাম হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে 300 টাকা কেজি। এগুলো কাঁচা আম, পাকা আম নয়। এগুলো শুরুর দিকে এমনই হয়, বাঙালি তো আমরা কোনো কিছু বাজারে আসলে সেগুলোর দাম বেশি করে বাড়িয়ে দেই, পরবর্তীতে আবার কমিয়ে দেই। তো বাজারে আসলে শাকসবজির কোনো অভাব নাই, আর এই শাকসবজির যেমন অভাব নাই তেমনি দামেরও খুবই সস্তায় বিক্রয় হচ্ছে, মানুষের হাতের নাগালেই আছে। তো এগুলো মূলত সম্ভব হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের দূরদর্শী নেতৃত্বের কারণে। তিনি যে 3-0 তত্ত্বের উপর বিশ্বাসী, তার উপরে অর্থনীতিকে চাঙ্গা করার জন্য চেষ্টা করছেন, ব্যাংকগুলোকে পুনরুত্থান করছেন। ভারতীয় পণ্য যেমন পেঁয়াজ, রসুন এগুলো বা আদা এগুলো আর আনা হচ্ছে না। ভারত এবং পাকিস্তান থেকে কিছু চাল এসেছে আজকে, আমরা জানতে পেরেছি, দেখতে পেরেছি। তো চালটা কৃত্রিম সংকট তৈরি করে এগুলো আনার ব্যবস্থা করা হয়েছে। এগুলো গোপনভাবে একটা পলিটিক্স বলা চলে। তো এগুলো নিয়েও আসলে আমরা সামনে কাজ করব। আমরা মাছের বাজারে দেখলাম যে মাছের বাজারের অবস্থাও।